একটি মারাত্মক ভুল আমরা করে থাকি একটি দোয়ার ক্ষেত্রে, চলুন সেটা জেনে নেই। দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ পবিত্র ও মহান, আর আমি জালিমদের অন্তর্ভুক্ত। অর্থাৎ এর অর্থ অর্থাৎ আমরা এখানে ইন্নী কুনতু মিনাজ জালিমিন এর অর্থ হচ্ছে আমি জালিমদের অন্তর্ভুক্ত। অর্থাৎ এখানে অনেকেই পড়ে থাকে ইন্নী কুনতুম মিনাজ জালিমিন, যার অর্থ দাঁড়ায় আল্লাহ জালেমদের অন্তর্ভুক্ত, নাউজুবিল্লাহ। সুতরাং আমরা এই দোয়াটা পাঠ করার ক্ষেত্রে অবশ্যই ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এখানে ইন্নী কুনতুম মিনাজ জালিমিন বলা যাবে না। তাই বলার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং ভালো করে দেখে শুনে বলতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।